আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব কিংবা আপনাদেরকে শেখাবো সেটি হচ্ছে একটি, মনে করেন আপনি ফেসবুক পেজ নিয়ে কাজ করেন কিংবা আপনার নিজের আইডিকে ফেসবুক পেজে রূপান্তরিত করেছেন, আপনি ওখানে কন্টেন্ট আপলোড করেন, ওইখান থেকে আপনি কিছু রেভিনিউ আর্ন করার জন্য বা ডলার ইনকামের জন্য আপনি কাজ করছেন, কিন্তু আপনি জানেন না আপনার ফেস বা আপনার প্রোফাইল আইডিটি মনিটাইজেশনের আওতায় রয়েছে কিনা কিংবা মনিটাইজেশনের আওতায় কবে হবে। আমরা আগে জানি আগে ছিল 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে পারলে আমাদেরকে মনিটাইজেশন দিয়ে দিত, কিংবা এর আগে ছিল 10,000 ফলোয়ার, 60,000 ঘন্টা ওয়াচ টাইম, এগুলো পূরণ করতে পারলে আমাদেরকে মনিটাইজেশন ফেসবুক দিয়ে দিত। তবে এখনও কিন্তু 60,000 মিনিট ওয়াচ টাইম, 5000 ফলোয়ার সেটা যদি তুলেও দেয়, কিন্তু তাদের সিস্টেমে কিন্তু একটা সিস্টেম রয়েছে, যে কোনো কিছু একটা ফিল আপ তো করতেই হবে। এগুলো তুলে দিলেও ফেসবুকের যে সিস্টেম রয়েছে ওই সিস্টেমের বাইরে গিয়ে কাজ করা যাবে না। মনে করেন আপনি ভিডিও আপলোড করছেন, ছবি আপলোড করছেন কিংবা বিভিন্ন পোস্ট করছেন, এরপরও আপনি মনিটাইজেশনের আওতায় আসতেছেন না, কিন্তু সেখানেও কিন্তু ফেসবুক একটা সিস্টেম রেখেছে যে আপনি যখন ভালো ভিডিও আপলোড করবেন বা ভালো কন্টেন্ট দিতে থাকবেন, ভালো পোস্ট করবেন, তখন আপনাকে ফেসবুক মনিটাইজেশনের আওতায় নিয়ে আসবে। তো এখন আমরা কিভাবে জানতে পারবো যে আমাদের ফেস বা আমাদের ফেসটি কিংবা আমরা যেই প্রোফাইল, আমাদের আইডিকে প্রোফাইল পেজে রূপান্তরিত করেছি সেটি মনিটাইজেশনের আওতায় হয়েছে কিনা বা কীভাবে দেখব সেটি আমরা কিন্তু অনেকে জানি না। তো আজকে দেখাবো আপনার ফেস বা আপনার আইডি মনিটাইজেশনের আওতায় মানে হয়েছে কিনা, মনিটাইজেশনের জন্য প্রযোজ্য হয়েছে কিনা সেটি কীভাবে দেখব, এবং এটি হলে আরও বেশি কীভাবে কাজ করলে দ্রুত আমরা মনিটাইজেশন পাবো। তো চলুন দেখে আসি। তো এটি দেখার জন্য আপনার যে ফেস রয়েছে, মানে ফেসবুক পেজ রয়েছে বা আপনার আইডিকে পেজে রূপান্তরিত করেছেন সেটিতে প্রবেশ করবেন। আমি এটি প্রবেশ করলাম। প্রবেশ করার পর এদিকে কর্নারে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর প্রফেশনাল যেই ড্যাশবোর্ড রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার পেজের নামের উপর ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর নিচের দিকে এসে দেখুন, এখানে দেখুন মনিটাইজেশনের যে অপশন রয়েছে, এখানে দেখুন your page is earn money, অর্থাৎ আমার ফেজটি টাকা ইনকামের জন্য প্রযোজ্য হয়েছে। যদি এরকম লেখা দেখেন মনিটাইজেশনের নিচে যদি এরকম লেখা দেখেন your page is earn money, এটা দেখলে মনে করবেন আপনার ফেস মানে ফেসটি ইনকামের জন্য প্রযোজ্য হয়েছে। অর্থাৎ ফেসবুক বলবে আপনাকে আরও ভালো ভালো কিছু ভিডিও দেন, তাহলে দ্রুত আপনাকে মনিটাইজ দেবে। তবে আমি এটা ফেসবুক লাইট থেকে দেখার কারণে এটা এখানে মনিটাইজেশন যেটা রয়েছে সেখানে একটা সবুজ চিহ্ন দেখা যাইতো, মানে এটা দেখা যাচ্ছে না যেহেতু আমি ফেসবুক লাইট থেকে দেখাচ্ছি। ফেসবুক অফিসিয়াল পেজ থেকে দেখাইলে এখানে একটা সবুজ চিহ্ন দেখাবে, এটাতে দেখাচ্ছে না। তবে your face is earn money দেখালে মনে করবেন আপনার টাকা ইনকামের সুযোগ হচ্ছে বা আপনাকে মনিটাইজেশনের আওতায় এনেছে। তো আমি আরেকটা পেজে যাচ্ছি, আরেকটা পেজে যাওয়ার পর দেখুন আমি আরেকটা পেজে ঢুকবো, আরেকটা পেজে যাব, আরেকটা পেজে গিয়ে আপনাদেরকে দেখাবো। ওই পেজে যাওয়ার জন্য এদিকে থ্রি কর্নারে ক্লিক করলাম, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম, তারপর এখানে নামে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন মনিটাইজেশনের নামে যে অপশন রয়েছে এখানে লেখা আছে not yet eligible, অর্থাৎ আমি এখনও টাকা ইনকামের জন্য পসিবল নয়, আমার ফেসটি ইনকামের জন্য প্রযোজ্য নয়। দেখুন এখানে লেখা আছে not yet eligible, এটা যদি দেখা যায় তাহলে মনে করবেন আপনার ফেসটি এখনও ইনকামের জন্য অ্যাপ্রুভ হয়নি কিংবা ইনকামের জন্য এখনও প্রযোজ্য হয়নি। এক্ষেত্রে এটা দেখলে আপনাকে কী করতে হবে, আপনাকে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। এখানে লেখা আছে অলরেডি, মানে বলে দিয়েছে keep sharing unquick and valuable content to earn money. আপনাকে বলছে দ্রুত ভালো কন্টেন্ট তৈরি করেন, দ্রুত আপনাকে মনিটাইজেশনের আওতায় আনবে। তো আপনাদের যাদের এই ধরনের মনিটাইজেশনের আওতায় এসেছে, মনিটাইজেশনের যে অপশন দেখাচ্ছে এখানে গেলে, তখন আপনারা বুঝবেন আপনার ফেস বা আইডিটি মনিটাইজেশনের জন্য প্রযোজ্য হয়েছে। অর্থাৎ ফেসবুকের যে গাইডলাইন বা ফেসবুকের যেই ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো আপনি ফিল আপ করেছেন, এখন আপনাকে মনিটাইজেশনের জন্য আওতায় এনেছে। তো এখন আপনাকে বেশি বেশি করে কাজ করতে হবে। বেশি বেশি কাজ করলে আপনি দ্রুত মনিটাইজেশন পাবেন, অর্থাৎ যে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে সেটি পাবেন, সেটি পাওয়ার পর আপনি ইনকাম করতে পারবেন। তো আজকে ছিল এই এতটুক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।